মাত্র পাঁচশো টাকায় চারটা service, oil massage, hair shampoo, brow pluck, upper lip সহ পার্লারের সকল সার্ভিসের উপর থাকছে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। বৈশাখ উপলক্ষে আরো থাকছে ধামাকা ধামাকা অফার, সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা আবারও চলে আসছি নাতাশাস মেকওভারে, যেখানে হচ্ছে বৈশাখ উপলক্ষে চলছে ধামাকা ধামাকা অফার। ফার্স্টে তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ কাশীপুর বাংলা বাজার উজির আলী স্কুলের পাশেই আপনারা হচ্ছে এই নাতাশাস মেকওভারটা পেয়ে যাবেন। তো নাতাশাস মেকওভারে কিন্তু আপনারা বৈশাখ উপলক্ষে পাচ্ছেন up to fifty percent discount. এখানে কিন্তু আপনারা প্রতিটা সার্ভিসে পাচ্ছেন চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও কিন্তু আপনারা পাঁচশো টাকায় পাচ্ছেন oil massage, hair shampoo, brow pluck, upper lip. এই সার্ভিসটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। চারটা সার্ভিস আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এছাড়াও কিন্তু আপনারা স্টুডেন্ট অফারে অনেকগুলো সার্ভিস পেয়ে যাবেন, যেমন পনেরোশো টাকায় আপনারা আটটা সার্ভিস পাবেন। এই সার্ভিসে পাচ্ছেন whitening facial, hair oil massage, পিঠের relax massage, hair wash, hair spa, hair steam, hair dry এবং হেয়ার কাট। আপনারা অবশ্যই নাতাশাস মেকওভারে আসার আগে বুকিং দিয়ে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে আসবেন। তো আপনারা কিন্তু এই সকল অফারগুলো পুরো বৈশাখ মাস জুড়েই পাবেন। সো অফার শেষ হওয়ার আগে কিন্তু জলদি আপনারা সার্ভিস নিতে চলে আসতে পারেন নাতাশাস মেকওভারে। এর আগে আমরা যখন ভিডিও দিয়েছিলাম ঈদের আগে, তখন ওই ভিডিওটা আপনারা সবাই এত বেশি পছন্দ করেছেন এবং সবাই সার্ভিস নিয়ে এতটা স্যাটিসফাইড ছিলেন। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওনা যে আমরা ভিডিও আপলোড করার পর মানুষ যখন সার্ভিস নিয়েছে তারা নিজ থেকে রিভিউ দিয়েছে এবং নাতাশাস মেকওভারে যারা যারা সার্ভিস নিয়েছে তারা কিন্তু সবাই স্যাটিসফাইড ছিল আলহামদুলিল্লাহ। আমাদের কমেন্ট বক্সে সবাই ভালো ভালো রিভিউ দিয়েছে এবং আপুদের ওখানেও সবাই বলে আসছে যে আপনারা এত কমে সার্ভিস দিয়েছেন, আমরা আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড। তো এই কথাগুলো আমাদের কাছে অনেক বড় একটা পাওনা যে আমরা আসলে যেখানে অফার সম্পর্কে ভিডিও দিই, মানুষ যখন যায় ওখানে যখন সার্ভিস নেয়, মানুষ ভালো রিভিউ দেয়, তখন ওইটাই কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা পাওনা। তো এখানে আমরা দু বোনই সার্ভিস নিচ্ছিলাম। আমার হট অয়েল মাসাজের পর হচ্ছে এখন মার্জিয়ার হেয়ার মাসাজ চলতেছে, পিঠ রিল্যাক্সিং মাসাজ হলো, এরপর হচ্ছে এখন হেয়ারটা ওয়াশ করার পর স্পা ক্রিম অ্যাপ্লাই করতেছে। অ্যান্ড আপনারা এখানে বেস্ট সার্ভিস পাবেন, সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা আমি বলবো বেস্ট সার্ভিস পাবেন নাতাশাস মেকওভারে। যেহেতু পার্লারটা ছোট এবং নতুন, তাই তারা কিন্তু একদম নামমাত্র প্রাইসে সব সার্ভিস দিয়ে দিচ্ছে এবং তাদের সার্ভিস নিলে আপনারাই মানে জাস্ট ফ্যান হয়ে যাবেন। যারা যারা নিছেন তারা তো বলতে পারবেন, এবং যারা এখনো নেননি তারা একবার হলেও সার্ভিস নেন, আপনারা রেগুলার ক্লায়েন্ট এমনিতেই হয়ে যাবেন। তাদের সার্ভিস বেস্ট আমি বলবো, এত কম টাকায় তারা এত ভালো ভালো সার্ভিস প্রোভাইড করতেছে। তো পনেরোশো টাকার স্টুডেন্ট অফারটা আপনারা চাইলে নিতে পারেন, চাইলে হচ্ছে যারা একটু আরেকটু প্রিমিয়াম প্যাকেজ চাচ্ছেন তারা কিন্তু পঁচিশশো টাকার তাদের এই নয়টা সার্ভিসের প্যাকেজটা নিতে পারেন, যেটা বৈশাখ উপলক্ষে থাকছে, পুরো বৈশাখ মাস জুড়েই থাকবে। এই পঁচিশশো টাকায় নয়টা সার্ভিসের মধ্যে আপনারা পাবেন biohydra facial, quick pedicure, quick manicure, hair oil massage, পিঠ রিল্যাক্সিং মাসাজ, এছাড়াও থাকবে hair steam, hair shampoo, hair dry এবং হেয়ার কাট। এখানে যদি আপনারা পেডিকিউর ম্যানিকিউরটা না নিতে চান এই প্যাকেজে, তাহলে কিন্তু আপনারা দুই হাত এবং দুই পা ফেয়ার পলিশ নিতে পারবেন এই পেডিকিউর ম্যানিকিউরের বদলে। সো এখানে কিন্তু আমি বলবো পঁচিশশো টাকায় যে নয়টা সার্ভিস দিচ্ছে একদম ওয়ার্থ ইট। এই সার্ভিসগুলো নিলে আপনাদের টাকাও উসুল এবং আপনারা যে সার্ভিসটা পাবেন ইনশাল্লাহ সবাই স্যাটিসফাইড থাকবেন। তো এখানে আমি আর মার্জিয়া হচ্ছে আগে আমাদের হেয়ারের প্রবলেম অনুযায়ী সার্ভিস নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের হেয়ার প্রবলেম নিয়ে এখানে আসতে পারেন, এখানে প্রফেশনাল হ্যান্ড দ্বারা কিন্তু প্রতিটা সার্ভিস প্রোভাইড করা হয়। তো আপনাদের হেয়ারের যে কোনো প্রবলেম নিয়ে আপনারা নাতাশাস মেকওভারে চলে আসতে পারেন। আপনাদের চুল দেখে কিন্তু প্রতিটা সার্ভিস দেওয়া হবে। আপনারা প্যাকেজও নিতে পারেন, প্যাকেজের বাহিরেও কিন্তু যে কোনো সার্ভিস নিতে পারবেন। যে কোনো সার্ভিসের উপরে কিন্তু চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে বৈশাখ উপলক্ষে। তো আমরা আমাদের দু বোনেরই হচ্ছে হেয়ার প্রবলেম অনুযায়ী সার্ভিস নিয়েছি। অ্যান্ড এখন হচ্ছে আমি তাদের ফেসিয়াল নিচ্ছি একটা, যেটা হচ্ছে বিবি গ্লো ফেসিয়াল। যেহেতু ঈদের মধ্যে একদমই স্কিনের যত্ন নেওয়া হয়নি আর সামনে যেহেতু আমার বার্থডে, তাই চাচ্ছিলাম একটা গ্লোয়িং ফেসিয়াল নেওয়ার জন্য, তাই এই বিবি গ্লো ফেসিয়ালটা নিয়েছি। এই ফেসিয়ালটা নেওয়ার পর আমার স্কিনে যে কি সুন্দর একটা গ্লো আসছে, ট্রাস্ট মি, আপনারা যখন সার্ভিস দিবেন ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। আপনাদের স্কিন প্রবলেম অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে সার্ভিস নিতে পারেন, হেয়ার প্রবলেম অনুযায়ী হেয়ারের সার্ভিস নিতে পারেন, তাদের প্যাকেজগুলো নিতে পারেন, তাদের প্যাকেজের বাইরেও আপনারা সার্ভিস নিতে পারেন। সো সবাই চলে আসবেন নাতাশাস মেকওভারে, একদমই মিস করবেন না বৈশাখের অফারগুলো।